আমি তোমারে পরিষ্কার করে কইতাছি, তোমার ভাই যদি এই বাড়িতে থাকে আমি এক মুহূর্ত থাকুম না। এক্ষুনি তোমার বাইরে এই বাড়ির থেকে বের করে দিবা।
হ্যাঁ, তুমি ঠিকই কইতেছ, ওই কাসেম আমি এক্ষুনি এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছি। কাসেম, আমি তো অনেকদিন ধরে কইতেছি এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য, তা তুই আমার কোনো কথাই শুনোস নাই। এই মুহূর্তে এক্ষুনি বউ নিয়ে বাইরে যা।
ভাইজান, এত নিষ্ঠুর হইও না, তুমি তো আমারই ভাই। আব্বাই মারা যাওয়ার পরে এই দুনিয়াতে তুমি ছাড়া তো আমার আপন কেউ নাই। এখন তুমিও যদি আমাকে বাড়ি থেকে বাইর করে দাও, তাইলে আমরা কই যাবো, কই গিয়ে থাকবো?
তুই কই গিয়ে থাকবি না থাকবি আমি কেমনে কইতাম? তুই যে এই বাড়িতে থাকতে পারবি না এটা আমার সাফ সাফ কথা। এক্ষুনি তোর এই বউ নিয়ে বাইরে যা।
ভাইজান, তুমি কি ভুলে গেছো আব্বাই মারা যাওয়ানোর সময় আব্বার হাত ছুঁয়ে আমারে কথা দিছিলা, তুমি আমারে কোনোদিন আলাদা কইরা দিবা না। তাইলে আজ কেন তুমি আমারে দূরে সরাই দিতেছ?
কেন করছি বোঝো নাই? অভিনয় করছি, অভিনয়। এই অভিনয় যদি আমি না করতাম তাহলে বাবার কাছ থেকে পুরো সম্পত্তি আমি লেখা নিতে পারতাম না।
ভাইজান, তুমি তো খুব ভালো কইরা জানো এই দুনিয়াতে তুমি ছাড়া আমার আপন কেউ নাই। তুমি যদি আমারে বাড়ির থেকে বাইর করে দাও, তাইলে আমি কই যাইয়া থাকবো? আমি কার কাছে যাব? আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। ভাইজান, তুমি আমার বাড়ির থেকে বাইর করে দিও না। আমি তোমার কাছে ধন সম্পত্তি কিচ্ছু চাই না, শুধু শুধু তুমি আমার একটু এই বাড়িতে থাকতে দাও। আমি তোমার কাছে থাকতে চাই। আমি তোমার টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু চাই না।
তোর বাপও নাই, তোর মাও নাই, এই বাড়ি আমার স্বামীর। আমার স্বামীর বাড়িতে তুই বউ লইয়ে থাকতে পারবি না।
বড় ভাবি, এই বাড়ি তো আর ভাইজানের একার না, এটা আমার শ্বশুরের বাড়ি। তারা দুই ভাই তো অর্ধেক অর্ধেকই পাইবে, তাহলে তোমরা এমন করতেছো কেন?
এই সম্পত্তি তো অনেক আগেই আমার শ্বশুর তোর ভাইজানের নামে লেখা দিছে।
ভাইজান, ভাবি এগুলো কি কইতেছে?
হ্যাঁ, তোর ভাবি ঠিক হইছে, এই বাড়িতে তোর কোনো জমি নাই, এই সম্পত্তির মালিক আমি।
ভাইজান, আমার ভাবতে অবাক লাগে যে আমরা এক মার পেটের ভাই।
কাসেম, আর কোনো কথা নয়। এখন যদি এই বাড়ি থেকে বের হয়ে না যাও তাহলে আমি হাত তুলতে বাধ্য হব।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমার আব্বার সম্পত্তি, এইখানে আমার অধিকার আছে।
কাসেম! ভাইজান!
এই শোনো, তুমি যে তোমার বাইরে এই বাড়ির থেকে বাইর করে দিছো, আমি খুব খুশি হয়েছি। এখন এই বাড়ির মালিক আমরা। তবে আর কোনোদিন যদি তোমার ভাই এই বাড়িতে ফিরে আসে, তুমি আর জায়গা দিবা না।
হব, তুমি ঠিকই কইছ। এই বাইরে, এই বাড়ির চারপাশে আমি কোনোদিন ভিড়তে দিব না। এখন থেকে আমি তোমার কথা মতো চলবো।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে জামাই বাবাজি ভালো আছো গো?
আলহামদুলিল্লাহ।
মা ময়না ভালো আছো?
জি আব্বা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি ভালোই। তে তোর কথা মা খালি তোর মাই কইতাছে, মাঝে মধ্যে খালি কয় যে যাই নিয়ে হোগা, মেয়ে নিয়ে হোগা, আমি তার সময় পাই না। তে জামাই বাবাজি নিয়ে বাড়তে যাও, একটু বিশ্রাম করো, আমি একটু বাজারে থেকে আহি।
আসসালামু আলাইকুম বরকত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম আমার ছোট ভাইরে নাকি বাড়ি থেকে বাইর করে দিছেন।
হ্যাঁ, বার করে দিব না মানে? ওই যদি এই বাড়িতে থাকে এই সম্পত্তির ভাগ সমান দিতে হইব, এই জন্য আর আমি আগেই বার করে দিচ্ছি।
হ বরকত ভাই, আমি একটা উচিত কামই করছেন, কারণ আমার ছোট ভাই লোকটা তো বেশি ভালো না, আর আমি আমের বাপের সংসারে খাটতে খাটতে জীবনটা শেষ করে দিয়েছেন। কারণ এই জমির পাট পড়লেন আপনি, আমি আমের বাপ ছোট ভাইরে দিবেন গা, আমি একটা উচিত কামই করছেন। এভাবে আপনার বাইরে আপনি বাড়ির ভিতরে ঢুকতে দিবেন না, ওরা দূরে রাখবেন, তাহলে এই জমি সব আপনার। আপনি একটা উচিত কাম করছেন বরকত ভাই।
জয়নাল ভাই, আমিও তো বোকা না, আমি জানতাম এইরকম একটা কিছু হইব।
তাই আমার বাবারে বোঝাইয়া ফান্দে ফালাইয়া কলে কৌশলে সমস্ত সম্পত্তি আমার নামে লেখা নিছি। <laughs>
বরকত ভাই, আমি একটা জিনিস মানতে হইবে এইটা। তাই আমের সাথে আমার সাথে একটা ভালো মিল আছে, বুঝলেন? আমিও কিন্তু কম হারামি না, আমিও একটু কঠিন হারামি। কারণ আমরা হইলে তিন ভাই, কারণ আমার জমি আমি আমার দুই বেরি দিমুক, সেই কারণে আমার বাপের গলায় ছুরি দিয়া জায়গাটাও আমি লিখে নিছি। জায়গা জমি আমি কেউ দেবো না, ওটা আমারই লাগবে। তা বরকত ভাই, তাহলে আমি এখন যাই, রাতের বেলা আইসিয়া দুই ভাই একখানে ভাই চা খামো অনেক, ঠিক আছে? আরো কথা বার্তা কমান, বহুত কথা আছে, তাহলে জানেন গেলাম, সালাম আলাইকুম।
মা ময়না,
হ্যাঁ বাবা।
তুই মন খারাপ করে এখানে বৈশা বৈশা কি ভাবতাছ?
কই কিছু না তো।
মা ময়না, তোরে আমি দুইটা কথা জিজ্ঞাসা করবার চাইছিলাম।
জি আব্বা কোন?
তে তোরা তো অনেক দিন ধরে আইসত বাড়িতে, তোরা কি বাড়িতে যাবি টাবি না?
আসলে আব্বা, আমি আপনারে অনেকদিন ধরেই কথাটা কইতে চাইছিলাম, কিন্তু কইতে পারি নাই। আব্বা, আপনার জামাইরে তার বড় ভাই বাড়ি থেকে বের করে দিছে। আমার শ্বশুরের যা সম্পত্তি ছিল সব নাকি আমার ভাসুরের নামে লিখে দিয়ে গেছে, তাই তারা আমাগরে বাড়ি থেকে বের করে দিছে আব্বা। তাই আমরা চাইছিলাম যে যে কয়েকদিনে তোমার জামাই একটা ঘরের ব্যবস্থা না করতে পারে, ওই কয়টা দিন তোমাকে এই জায়গায় থাকতে। তাই আমরা কোথাও যাইতেছি না। কিন্তু আব্বা, এলাকার মানুষ তো দুই চারটে কথা কইবি, তাই বলে কি তুমি আমাকে তাড়াই দেবা?
মারে, কোনো সমস্যা নাই, তুই হইলি আমার মাইয়া, জামাই হইল পুলার মতো, তোরাই তো খাবি, থাক তোরা যতদিন পারো আমার বাড়িতেই থাকো, কোনো সমস্যা নাই। জামাই বাবাজি কই গেল দেখতাছি না যে।
আব্বা, আপনার জামাই মনে হয় রাস্তার দিকে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি রাস্তার দিকে। আরে জামাই বাবাজি না? আরে ও জামাই বাবাজি, জামাই, তোমারই তো আমি খুঁজতাছি, তোমার লগে আমি দুই সাইডে কথা কবার চাইছিলাম।
জি আব্বা বলেন।
কথাটা মানে কেমনে কই, লজ্জাও লাগে। আমার বাড়িতে মেয়ে জামাই অনেক দিনই রইলা, কিন্তু এই আশেপাশের লোকজনে আমারে বলে যে মেয়ের জামাই মেয়ে কাকা বাড়িতে কি ঘর জামাই হিসাবে রাখছেন নাকি? আমি বলি কি, দেখো এখন বাড়িটারি যাবা কিনা।
আমি খুব অল্প দিনের ভিতরেই আমি আপনার বাড়ি থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এই কথাটা যে তোমার কাছে কইলাম, এই কথাটা ময়নার কাছে কইও না।
না না, আমি ময়নার কাছে কিছুই বলবো না।
তে বাবাজি থাকো, আমি একটু বাড়ির দিকে যাই।
ডিজে ভাই একটা গান গান তো, অনেকদিন ধরে কোনো গান টান শুনি না।
কই তোর নানি, কই তোর নানি ঘরে ঢুকছে চোর, হারে শুনছেন নি খবর, তাল গাছে বাকুম বাকুম জালালি কই তোর।
ডিজে ভাই দেন তো ঘর জামাই যায়।
চলেন ভাই একটু মজা করি, চলেন।
চলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই, আপনি হরবরই থাই না এখন? আরে ভাই মন খারাপ করেন কে? মন খারাপ করা কি আছে? আপনার তুমি রাজ কপাল।
আরে ঠিকই কইছো, দুলাভাই আমাকে এলাকার গর্ব। দুলাভাই এলাকায় ঘর জামাই থাকে বললেই তো আমাকে ভালো লাগতেছে।
দুলা ভাই কি বাজার লইছেন? আফাই বইয়ে রইছে, তাড়াতাড়ি যান।
আরে দুলাভাই শরম পাইছে। চল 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 চল।
এই শোনো, এই ধরো বাজারের ব্যাগ। আজকে আমার ভাই আইব, বাইর বউ আইব, বাজারে যাবা, বাজারে যাইয়া বেশি বেশি বাজার আনবা, যাতে বাজার দেখা আমার ভাই খুশি হয়।
ঠিক আছে বউ, তোমার কথা মতো আমি এক্ষুনি বাজার যাচ্ছি,
আর শোনো, এইবার কিন্তু আমার ভাই অনেক দিন থাকবো।
কোনো সমস্যা নাই। ভাই জানো ভাবি যতদিন থাকবার মনে চায় ততদিন থাকবো।
তুমি এইদিকে গুজগাছ করে রাখো, আমি বাজার গিয়ে বেশি বেশি বাজার করে আমি এক্ষুনি নিয়ে আইতেছি।
হায় হায় আল্লাহ, আমার এমন লাগতেছে কে? আল্লাহ করে কি
পাখি, পাখি, আমি মনে হয় আমার অনেক খারাপ লাগতেছে, তাতে ধরে আমার হাসপাতাল নিয়ে চলো।
আল্লাহ গো, তোরা কে করে আছো রে? তাড়াতাড়ি একটু আয়, আমার স্বামীরে ধর।
হ্যাঁ পাখি, আমার এই বুকের মধ্যে অনেক ব্যথা যন্ত্রণা করে বানছে, তাতে ধরে আমার হাসপাতাল নিয়ে চলো। পাখি, তুমি কই যাইতেছ?
আমি আমার বাপের বাড়ি চলে যাইতাছি। তোমার কাছে এখন আমি থেকে কি করবো? টাকা পয়সা অর্থ সম্পদ যা ছিল সবই তো তোমার পিছনে শেষ। এখন এই বাড়িটা ছাড়া তো আর কিছুই নেই। এখন আর আমি তোমার ওই অবস্থায় আমি টানতে পারবো না। আমি অনেক জ্বালা সহ্য করছি।
পাখি, এগুলো তুমি কইতে পারো না। আমাকে এই অসুস্থতা রেখে তুমি তোমার বাপের বাড়ি চলে যেতে পারো না। হ্যাঁ, আমি বুঝতে পারছি আমি বড় ভুল করেছি, আমি বড় অন্যায় করেছি। আমি আমার ছোট ভাইরে এই বাড়ির থেকে আমি তাড়াই দিছি। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত আজ ভোগ করতেছি। পাখি, আমাকে এভাবে রেখে তুমি চলে যেও না।
তুমি তোমার বাবা থাকো, আমি আমার বাপের বাড়ি চলে যাই।
পাখি, তোমার দোহাই লাগে, তুমি আমাকে একা বেড়ে চলে যেতে পারো না।